কুরবানির ঈদকে সামনে রেখে দেশীয় পদ্ধতিতে স্টেরয়েড ইনজেকশন মুক্ত গরু মোটাতাজাকরণ করেছে জামালপুরের খামারিরা। তবে গোখাদ্যের দাম বৃদ্ধির প্রভাবে গরু খামারিরা ন্যায্য দাম পাওয়া নিয়ে ভীষণ দুশ্চিন্তায় রয়েছেন। জামালপুরের খামারে পালিত গরু, মহিষ ও ছাগলে কোনো রকম স্টেরয়েড জাতীয় ইনজেকশন দেয়া হয় না বলেও জানান তারা। জামালপুর থেকে বাহাউদ্দিন খানের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন জয়নাল আবেদিন।
কুরবানির ঈদে ভালো দাম পেতে গরু মোটাতাজা করতে আগ্রহী হয়ে ওঠে খামারিরা। অনেকে বেছে নেয় ক্ষতিকর সব পদ্ধতি, কিন্তু এবার জামালপুরের খামারিরা দেশীয় পদ্ধতি অবলম্বন করে ভালো ফল পেয়েছেন। জামালপুর জেলায় ৬০টি উপজেলাতে প্রায় ১১,০০০ খামারি ব্যক্তিগত ও বাণিজ্যিকভাবে ১,০২,৪৬৫টি কুরবানির পশু প্রস্তুত করছেন। এ জেলায় কুরবানির পশুর চাহিদা রয়েছে ৫৫,২৩২টি। বাকি পশুগুলো রাজধানী ঢাকার পশুর হাটগুলোতে নেওয়া হবে। জামালপুরের খামারগুলোতে দেখা গেছে গরু পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছেন খামারের লোকজন। তবে বর্তমান বাজারে গোখাদ্যের দাম গত বছরের তুলনায় দ্বিগুণ হয়ে গেছে। এ নিয়ে একটু দুশ্চিন্তার ছাপও সুস্পষ্ট খামারিদের মাঝে।
আমাদের ঈদের মধ্যে যে গরুগুলি আনা হয়, এবারে যেন কোনোভাবে না আনা হয়। গতবারে চেয়ে এবারের খাবারের দাম প্রায় ডাবল হয়ে গেছে।
এই গরুগুলি দেশি খাবার খাওয়াইয়া, যেমন গম, ভুট্টা, আশপালিশ,
ঘাস কাইটা আইনা খের দিয়ে বান্ধাইয়া আমরা গরুরে খাবার খাওয়াই।
নিয়মিত আমরা মাসে ৪ দিন আপনার ডাক্তার দেখাই।
কোনো ইঞ্জেকশন দিয়ে যে গরুর মোটা তাজা করা, এটা খাইলে মানুষের ক্ষতি হয়, সেই ইঞ্জেকশন দেওয়া ব্যবহার করা হয় না।
এইখানে যারা কাজ করে তারা দেশীয় খাবার খাওয়ায়।
কুরবানির পশুতে যাতে মানবদেহের জন্য ক্ষতিকারক কোনো ইঞ্জেকশন ব্যবহার না করে সে ব্যাপারে প্রাণী সম্পদ বিভাগ থেকে সকল খামারিদের পরামর্শ ও তদারকি করা হচ্ছে।
আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে খড়, গমের ভুসি এবং সাইলেজ খাওয়ায় আমাদের প্রাণ খামারিরা গরু, মহিষ, ছাগল, কোরবানি উপযোগী পশুগুলো লালন পালন করে থাকে। আমরা আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে জামালপুর জেলা নিরাপদ প্রাণীজ আমিষ আমরা সরবরাহ করে দেশের অন্য জায়গায় আমরা উদ্বৃত্ত পশুগুলো পাঠিয়ে থাকি।
দেশীয় পদ্ধতিতে গরু মোটাতাজাকরণ করে লাভবান হবে খামারিরা ও সুষ্ঠু সবল পশু কিনে কুরবানি দিয়ে মহান আল্লাহর সন্তুষ্টি ও নিজেদের হৃদয়ে আত্মতুষ্টির ঢেকুর তুলবেন ক্রেতারা। কুরবানির ঈদকে ঘিরে এমনটাই প্রত্যাশা সকল ধর্মপ্রাণ মুসলমানদের। Joynal Abedin, Ananda TV, national desk.